এটা ধরে বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে পটুয়াখালি যান গলাচিপা যায়ন না বিকল্প কোনো রুট আছে কি না কি এনে চার পাঁচ গাড়ি গাড়ি আসছে ডিগ্রি পুলিশ আসছে এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলেন কি পটুয়াখালি যাবো তো আমি আপনার এটা হ্যাঁ এইখানে আমার যারা উপস্থিত এক সাক্ষী সাক্ষীর যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ ভরসা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাস্তায় দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকু এই প্রশাসন কেমন ল অ্যান্ড অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসে একটা তামাশা দেখতেছে ভাই ওনারা একটা অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখান যারা আমাদের পথ প্রতিরোধ করে একটা লোককে অ্যারেস্ট করে নেই একটা লোক তো অ্যারেস্ট করে নেই একটা লোককে দুটো লাঠি চার্জ করে নেই তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদম আমদানে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় তারা তো আমাদেরকে বাস ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কি করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরা বাসে আমাদের আর কি আমপাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য না না ওনারা কিছুই করে নেই দুই এই ওনারা আসছে পুলিশ এর্সে তো এগারোটা এখন তো দুই বাজে বাজার জয়েন্ট এগারোটা বারোটা বারো একটা তিন ঘন্টা

যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্যই ডেকেছে তাই না তা আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন আপনারা এই এই দশটার থেকে এখানে আপনার এগারোটার থেকে পুলিশ আসলো আপনারা আসছেন

আপনার কেন আমার বাড়ি গলাচিপে উপজেলা আমি কেন পটিও খেলে যাব বিএনপির একটা নেতার ভয় আমি চলে যাবো আপনাদেরকে আমরা বলছি আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছে আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সান্ডা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাবো না আমার আমার আমি থাকি আমি গোলা আপনারা যে বলছেন ওচিসে বলছেন আপনি বিকল্প যে আমি আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

এখানে আমাদেরকে নরম পাই আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা আপনার